সদ্য জন্মানো নবজাতক জমজ বাচ্চা চুরি করে নিয়ে পালিয়ে যাচ্ছে তুরাগ। তুরাগের পিছনে হাসপাতালের সিকিউরিটি আর সালামের গুন্ডারা ধাওয়া করেছে। কোন রকম জমজ বাচ্চা দুটো নিয়ে দৌড়াচ্ছে তুরাগ। এখন তাকে বাঁচতে হবে, না হলে যে কোনো মুহূর্তে তাকে সালামের গুন্ডাগুলো মেরে ফেলতে পারে। তাই সালাম লুকানোর জায়গায় খুঁজতেছে। কোন রকম একটা লুকানোর জায়গা পেয়েছে তুরাগ, কিন্তু বাচ্চা দুটো আর কান্না করতেছে না। তুরাগ, বাবু সোনারা কথা বলো, এই তো বাবাই সাথে আছে তোমাদের, কথা বলো সোনা, একটু কান্না করো। দুটো বাচ্চার গালে শরীরে হালকা করে নাড়তেছে তুরাগ, কিন্তু তবুও তারা কান্না করতেছে না। ভয়ে তুরাগের গলা পর্যন্ত শুকিয়ে গেল। কোন রকম শরীরের ডাক্তারি পোশাক, মুখের মাস্ক, মাথার ক্যাপ খুলে রাখল তুরাগ। তুরাগ, আল্লাহ, জোরে, আমার প্রাণের বিনিময়ে আমার সন্তান দুটোর প্রাণ ভিক্ষা দাও, কেঁদে কেঁদে। ঠিক সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেল। এক দুফোঁটা বৃষ্টির পানি বাচ্চা দুটোর শরীরে পড়া মাত্র আবারও কেঁদে উঠল। এবার তুরাগের দেহে প্রাণ ফিরে আসলো। কোন রকম বাচ্চা দুটোকে ঢেকে নিয়ে সেখানে থেকে চলে গেল। এই শহরে থাকলে বাচ্চা সহ তুরাগের প্রাণ চলে যাবে, তাই তুরাগ দ্রুত স্টেশনের উদ্দেশ্য রওনা হল। স্টেশনে গিয়ে দেখে স্টেশন প্রায় ফাঁকা, রাত বাজে দুটো, মানুষ নাই বললে চলে। কি একটা ভুতুড়ে অবস্থা। তবুও একটু সামনে এগিয়ে গেল। গিয়ে দেখে কিছু ছিনতাইকারী একজন বয়স্ক মহিলা, একজন পুরুষ আর একজন মহিলাকে ধরেছে। তুরাগ তার শিশু বাচ্চা দুটোকে প্ল্যাটফর্মের এক জায়গায় শুয়ে রেখে আশেপাশে লাঠি খুঁজতে লাগল। কোন রকম একটা লাঠি নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়ল। দুটো পুরুষ মানুষ কি অস্ত্রের সামনে এতগুলো ছিনতাইকারীর সাথে পারে? ঠিক সেই সময় তুরাগ বলতেছে, তুরাগ, পুলিশ এসেছে, পুলিশ এসেছে।
ছিনতাইকারীগুলো যখন পুলিশের কথা শুনল তখন সেখানে থেকে দৌড়ে পালিয়ে গেল। তুরাগের অনেক জায়গায় হালকা করে কেটে গেছে। বয়স্ক মহিলা তুরাগের সেসব জায়গায় নিজের শাড়ির আঁচল ছিঁড়ে বেঁধে দিল। বয়স্ক মহিলার নাম জয়তুন কৃষ্ণা, পুরুষটার নাম আসলাম আর তার বউয়ের নাম মরিয়ম। মরিয়মের চিকিৎসা করানোর জন্য তারা শহরে এসেছিল। আসলে মরিয়মের বাচ্চা হয়েছে আজ এক মাস, কিন্তু তার বাচ্চা জন্মের সময় মারা গেছে। কৃষ্ণা, বাবা তুমি কে আমরা জানি না, ভগবান মনে হয় আমাদেরকে বাঁচাতে তোমাকে পাঠিয়েছিল।
আসলাম, ভাই তোমাকে অনেক ধন্যবাদ আমাদের প্রাণ আর আমাদের টাকা পয়সা আর আমার স্ত্রীর গহনা বাঁচানোর জন্য। তুরাগ, না না, আমাকে ধন্যবাদ দিতে হবে না ভাই, আর আপনি কিন্তু নাকি খালা? কৃষ্ণা, হ্যাঁ বাবা, আমি হিন্দু। আসলে আসলাম আর আমার বাড়ি এক জায়গায়। ওর বউয়ের বাচ্চা হওয়ার সময় বাচ্চা মারা যায়, কিন্তু হঠাৎ করে কিছুদিন আগ থেকে মরিয়মের পেটে খুব ব্যথা করে। আমার স্বামীর বন্ধু ডাক্তার, তাই ওদেরকে নিয়ে এসেছিলাম। তুরাগ, ও খুব দুঃখের বিষয়। তা হাসপাতালের না থেকে রেল স্টেশনে কেন আপনারা? আসলাম, ডাক্তার দেখানো শেষ ভাই, আমাদের বাড়ি গ্রামে অনেক দূরে, বাড়ি যাব বাস কোথায় থাকে জানি না, তাই সারাদিন ঘুরে এই স্টেশনে এসেছি। ট্রেন আসবে রাত 2:30 মিনিটে।
এমন সময় তুরাগের বাচ্চা দুটো কেঁদে উঠল। তুরাগ দৌড়ে তাদের কাছে গেল। তুরাগের সাথে সাথে ওনারাও গেল। তারা তো বাচ্চা দুটো দেখে অবাক, আর তুরাগের দিকে সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে আছে। ব্যাপারটা বুঝতে পেরে তুরাগ বলতেছে,
তুরাগ, আসলে এরা আমার সন্তান, ওর মা, নানা, মামা আর তাদের গুন্ডারা আমার বাচ্চা দুটোকে মেরে ফেলতে চায়, তাই ওদেরকে হাসপাতাল থেকে চুরি করে নিয়ে পালিয়ে এসেছি। এই শহরে থাকলে আমি আর আমার বাচ্চারা মরে যাবে, ওরা কেউ বাঁচতে দিবে না। তাই স্টেশনে এসেছি, যে কোনো একটা ট্রেনে চলে যাব। কৃষ্ণা, বাবা যদি তোমার যাওয়ার জায়গা না থাকে তাহলে আমাদের সাথে আমাদের গ্রামে যেতে পারো। দরকার হলে আমার সন্তান হয়ে আমার জায়গায় ঘর তুলে থেকো। তোমার চোখ মুখ চেহারা বলতেছে তুমি সত্যি বলতেছ, আর তোমার চেহারায় ভয়ের ছাপ দেখতে পারতেছি। আসলাম, হ্যাঁ হ্যাঁ কাকি ঠিক কথাই বলেছে ভাই, তুমি আমাদের জীবন বাঁচালে আমরা তোমার জন্য এতটুকু করতেই পারি। তুরাগ, আপনারা এত ভালো মানুষ, আর দুনিয়ায় এখনো ভালো মানুষ আছে, কেঁদে। কৃষ্ণা, বাবা আর কেঁদো না তো, বাচ্চা দুটো কাঁদতেছে। তোমার নাম তো বললে না, আর কি এমন ঘটনা যে বাচ্চাকে মারতে চায় আর তোমাকেও মারতে চায়? তুরাগ, আমার নাম তুরাগ, আর ওদের মায়ের নাম সাফা। ভালোবেসে বিয়ে করেছিলাম, মিথ্যা অপবাদে জেলে ছিলাম। জেলে থাকা অবস্থায় শুনলাম আমার সন্তান হবে, কিন্তু আমার শ্বশুর আর শালা আমার সন্তানকে মারতে চায়। তখন জেলের এক পুলিশ আমাকে সাহায্য করে, আর আমি ডাক্তার বেশে হাসপাতালের গিয়ে বাচ্চা চুরি করে নিয়ে পালিয়ে আসি, কিন্তু ওরা কেউ চিনতে পারে নাই কে চুরি করেছে। আরও অনেক কাহিনী আছে, সেসব না হয় পরে বলব। সবাই শুনে তো অবাক, আর বাচ্চা দুটো কান্না করে যাচ্ছে, কারণ তারা তো ছোট, তাদের তো দুধের দরকার, আর এত রাতে বা তুরাগ দুধ কোথায় পাবে? মরিয়ম বারবার তার স্বামীকে ইশারায় চুপি চুপি বলতেছে বাচ্চা দুটোকে তার কাছে দিতে। এমন সময় ট্রেন আসলে সবাই ট্রেনে উঠে পড়ল। লাজ লজ্জা ভুলে মরিয়ম নিজেই বলতেছে, মরিয়ম, তুরাগ ভাই বাচ্চা দুটোকে আমাকে দেন, আমি ওদেরকে আমার বুকের দুধ দিতেছি, তাহলে ওরা চুপ হবে। মরিয়মের কথা শুনে অবাক। আসলাম, হ্যাঁ তুরাগ ভাই আপনার ভাবিকে দেন, আমাদের সন্তান তো জন্মের সময় মারা গেল, তাই আপনার সন্তানকে আমার বউ না হয় নিজের মতো করে লালন পালন করবে। কৃষ্ণা, বাবা ভয় পেও না, কোন চিন্তা নেই, আমাদেরকে বিশ্বাস করতে পারো তুমি। তাছাড়া ছোট শিশু, তাদেরও তো খেতে দিতে হবে, এভাবে কতক্ষণ না খেয়ে থাকবে। তুরাগের কাছ থেকে বাচ্চা দুটো নিল মরিয়ম। তুরাগ এনাদের যতই দেখতেছে, যতই কথা বলতেছে, ততই অবাক হচ্ছে, এমন মানুষও কি দুনিয়ায় আছে? মরিয়ম বাচ্চা দুটোকে নিয়ে সবার থেকে একটু আড়াল হয়ে খাওয়াতে লাগল। কি কাণ্ড, বাচ্চা দুটো চুপ হয়ে গেল। এবার একটু শান্তি পেল তুরাগ। তুরাগ, আপনাদের পরিচয় তো দিলেন না। কৃষ্ণা, বাবা আমার স্বামী মাস্টার ছিল, কিন্তু আজ 5 বছর হয় পরলোক গমন করেছে। দুটো ছেলে ছিল, কিন্তু তারা আমার কোন খোঁজ খবর নেয় না। আমার স্বামীর সব কৃষি জমি তারা নিয়েছে আর অন্য মানুষকে বর্গায় দিয়েছে। তারা দুজনে চাকরি, কিন্তু আমাকে ভাত কাপড় দেয় না, কোন খোঁজ খবরও নেয় না। কেঁদে ফেলল।
তুরাগ, তাহলে আপনি চলেন কেমন করে খালা? আর আমাকে যে বললেন আপনার জমিতে আমি ঘর করে থাকব, জিজ্ঞাসাসূচকভাবে তাকালো। কৃষ্ণা, আমি ভিক্ষা করে চলি বাবা, আর আসলামের বাড়ির সাথে আমার স্বামী আমার নামে 3 শতক জমি রেখে যায়। তুরাগ, দুনিয়াটা সত্যি অন্যরকম, কেউ সুখ খোঁজে কেউ সুখ নষ্ট করে। আসলাম ভাই, আপনি আপনার কথা তো বললেন না। আসলাম, ভাই আমি কৃষি কাজ করি আর মাঝে মাঝে সাইটের কাজে যাই, মানে রাজমিস্ত্রির কাজ করে চলি। আমার বাবা মানেই ছোট একটা বোন আছে, আর আমার একটা 4 বছরের ছেলে আছে। আপনার ভাবি বাড়িতে সেলাইয়ের কাজ করে। তুরাগ, এতে করে আপনাদের কষ্ট হয় না? আসলাম, না কষ্ট হবে কেন, বরং দুজন দুজনকে ভালোবেসে খুব সুখে আছি। কিন্তু হঠাৎ বাচ্চাটা নষ্ট হলো, তাই একটু আপনার ভাবির মনটা খারাপ। একটা কথা জিজ্ঞেস করব, রাগ করবে না তো তুরাগ ভাই? তুরাগ, বলেন রাগ করব কেন আমি? আসলাম, তোমাকে দেখে তো মনে হয় বয়স অনেক কম, আর তোমার কথা শুনে মনে হয় শিক্ষিত বড় ঘরের সন্তান তুমি। তুরাগ, হ্যাঁ আমার বয়স কম, আমার পড়াশোনা এখনও চলতেছে। আসলে ওর মায়ের সাথে পরিচয় হওয়ার পর থেকে সব এলোমেলো হয়ে গেছে। আপনি আমার নাম ধরেই ডাকবেন আসলাম ভাই। সারা রাত তারা কেউ আর ঘুমায় নাই। বাচ্চা দুটো নিজের কাছে রেখেছিল মরিয়ম, যতবার কান্না করেছে ততবারই তার বুকে দুধ পান করিয়েছে। আরও নানা রকম কথা বার্তা বলতে বলতে তারা তাদের গন্তব্যে আসে। সেখানে থেকে আবার অন্য গাড়িতে করে তাদের এলাকা আসে। কৃষ্ণা তুরাগ আর তার সন্তানকে নিয়ে তার বাড়িতে যেতে বললে আসলাম বলে তার কাছে থাকুক, তাছাড়া বাচ্চারা বারবার খায় তখন সমস্যা হবে। আসলাম তুরাগকে নিয়ে তার বাড়িতে ঢুকে। আসলাম, তুরাগ আপাত যতদিন তোমার ঘর হচ্ছে না ততদিন তুমি এই ঘরে থাকবে। মরিয়ম, তুরাগ ভাই বাচ্চা দুটো আমার কাছে থাকুক, ওরা তো ছোট, আপনিও তো ওদের সামলাতে পারবেন না। তুরাগ, কিন্তু আমি যে ওদেরকে ছাড়া থাকতে পারবো না। মরিয়ম, শোন ভাই, যখন সময় পাবে নিবে, কিন্তু ওরা ছোট, বারবার খাওয়াতে হয়, তুমি তো আর খাওয়াতে পারবে না। আসলাম, তুরাগ তোমার ভাবি তোমার সন্তান দুটো পেয়ে দেখো কতটা ভালো হয়ে গেছে, তাই বলছিলাম কি। তুরাগ, আচ্ছা ভাই কোন সমস্যা নাই, আপনাদের এই ত্যাগ আর ঋণের কথা কোন দিন ভুলব না। আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ একদিন আপনাদের উপকার আমিও করব। এর মাঝে আসলামের বোন আনিশা আর ছেলে আবদুল্লাহ আসে। আনিশা তো তাদের বাড়িতে নতুন মানুষ দেখে অবাক, একবার তুরাগের দিকে একবার তার ভাইয়ের দিকে তাকায়। আসলাম, ওহ তুই এসেছিস, সে হলো তুরাগ, এখন থেকে এখানেই থাকবে। তুরাগ, এটা আমার বোন আনিশা, কলেজে পড়ে, যার কথা আসার সময় বলেছিলাম। আনিসা, কিন্তু ভাবির কোলে বাচ্চা কার আর এনেই বা কেন এখানে থাকবে? আসলাম, তোর ভাবির কোলের বাচ্চা দুটো তুরাগের, আর অনেক কথা আছে, পরে ধীরে ধীরে সব জানতে পারবি বুঝলি। ওই ঘরটা পরিষ্কার করে দে তুরাগ, কয়টা দিন ওই ঘরে থাকবে, ঘর পরিষ্কার হলে রান্না করা শুরু করিস কেমন?
আনিসা অবাক, এত অল্প বয়সে তুরাগের দুটো বাচ্চা বারবার কেমন কেমন করে তুরাগের দিকে তাকাচ্ছে সে। আনিসার তাকানো দেখে তুরাগ অবাক হচ্ছে, আনিসা তার দিকে কেন এমন করে তাকাচ্ছে। ওভাবে সারাটা দিন কেটে গেল। তুরাগ, আসলাম ভাই, আসলে বলছিলাম কি খালা, কৃষ্ণা তো বলল তার জায়গায় ঘর তোলার জন্য। আসলাম, সত্যি বলতে ভাই হাতে তো তেমন টাকা নেই, কিছুদিন কাজ করি তারপর না হয় ঘর তুলে দিব। তুরাগ, আসলাম আমিও আপনার সাথে কাজ করব, আমি বসে বসে খেতে পারবো না আর আপনার অভাবের সংসারে চাপ বাড়াতে দিতে পারি না। আপনি আর ভাবি অনেক করতেছেন আমার জন্য, আমি না হয় কাজ করে নিজের ঘর নিজের টাকায় তৈরি করব। আসলাম, শহরের ছেলে তুমি কৃষি কাজ তো পারবে না, ঠিক আছে কাল থেকে রাজমিস্ত্রির কাজে নিয়ে যাব, হেল্পার হিসাবে কাজ করবে। তুরাগ, আপনাকে ধন্যবাদ ভাই, সত্যি আপনি বড় মনের মানুষ। আসলাম, কি যে বলো না ভাই, আমাকে আবার ধন্যবাদ, এসো তো বসো, রাতের খাবার ঠান্ডা হলো, খাওয়া করো।
এভাবে আসলামের সাথে প্রায় 2 মাস কাজ করার পর কৃষ্ণাকে সাথে নিয়ে তার জায়গায় তুরাগ নতুন ঘর তুলল। প্রথমে এলাকার মানুষ তুরাগ সম্পর্কে নানা রকম কথা বলতো, যখন আস্তে আস্তে সবার সাথে মেশা শুরু করল, সবার কথা শোনা শুরু করলো, সবার কাজে সাহায্য করতে লাগলো, তখন সবাই তুরাগকে তাদের একজন মনে করা শুরু করে দিল।
তুরাগ, খালা একটা কথা বলবো রাখবেন? কৃষ্ণা, কি কথা বাবা? তুরাগ, আপনি আর ভিক্ষা করবেন না খালা, আমি তো কাজ করি, এখন থেকে না হয় আমার খাবেন।
কৃষ্ণা, দেখো ছেলের কাণ্ড বলে কি, তুমি মনে করেছ তোমার কাকার ভাই ভাতিজেরা আমাকে বলে নাই তাদের সংসারে থাকতে খেতে? যেখানে নিজের সন্তান আমাকে পুষে না সেখানে অন্যের বোঝা হতে চায় না। যতদিন বাঁচব এভাবে ভিক্ষা করে খেয়ে বাঁচব। তুরাগ, খালা তারপরও এটা কেমন হয়ে যায়? কৃষ্ণা, না বাবা তুরাগ, ভগবান কপালে যা রেখেছে তাই হবে, আমাকে আর জোর করবেন না তুমি। তুরাগ বুঝে গেল নিজের আত্মসম্মান নিয়ে কৃষ্ণা বাঁচতে চায়। এখানে এসে শুনেছে তুরাগ কৃষ্ণার স্বামীর পেনশনের টাকাটাও তার দুই ছেলে খেয়ে নেয়, তাই তো বাধ্য হয়ে ভিক্ষা করে চলে সে। তুরাগের ঘর তৈরি হয়েছে, ঘরে কিছু প্রয়োজনীয় আসবাবপত্র এনেছে। এখন থেকে তুরাগ এখানেই থাকবে। তুরাগ, ভাবি আসলাম ভাই বলছিলাম কি এখন থেকে বাচ্চা দুটোর রাতে আমার সাথে থাকুক, দিনে না হয় আপনার কাছে থাকবে। আসলাম, রাতে যদি কান্না করে তখন বাচ্চা দুটোকে খাওয়াবি কি তুই তুরাগ?
তুরাগ, বাজার থেকে গরুর দুধ কিনে আনবো, তা গরম করে ফিটারে খাওয়াবো, তাতে করে ভাবির কষ্ট একটু কম হবে ভাই। মরিয়ম, কিন্তু তুমি যে আলাদা থাকতে চাচ্ছ, খেতে চাচ্ছ, তোমার সব করতে তো কষ্ট হবে, আর তোমার এসব রান্না করায় কোন অভ্যাস নেই।
আনিসা, ভাইয়া ভাবি যদি কিছু মনে না করো ওনাকে রেঁধে বেড়ে আমি খাওয়াবো। পড়াশোনা ছাড়া তো আমার কোন কাজ নেই। আসলাম, যাহোক এটারও একটা ব্যবস্থা হয়ে গেল তাহলে। তুরাগ, আসলাম ভাই বর্ষায় তো রাজমিস্ত্রির কাজ অনেক সময় হয় না, যদি আপনার সাথে কৃষি কাজ করতে নিয়ে যেতেন তাহলে সমস্যা হতো না। আসলাম, আচ্ছা ঠিক আছে নিয়ে যাব, কোন চিন্তা করো না। তোকে আমি সব কাজ শিখিয়ে দিব যাতে বাচ্চা দুটো মানুষ করতে পারো তুমি। এভাবে দিনের পর দিন পার হতে লাগলো। আনিসা তুরাগ আর ওর বাচ্চার সব কাজ করে দেয়। আনিসা দিন দিন তুরাগের উপর দুর্বল হয়ে যাচ্ছে। মানে আনিসা তুরাগকে পছন্দ করা শুরু করেছে। তুরাগ যখন বাড়িতে থাকে না তখন আনিসা বাচ্চা দুটোকে বলে, আমি তোদের দুজনের মা হই। বাচ্চাগুলো এখন মরিয়মের কাছে না আনিসার কাছে থাকে।
তুরাগ, আপনি এখন আপনার বাড়িতে যান, রাত হয়েছে, আমি এদেরকে দেখে নিতে পারবো। আনিসা, এই তো বাড়ি, যে কোনো সময় তো যেতে পারবো, রাত হয়েছে তো কি হয়েছে, দেখতেছেন না বাচ্চাগুলো আপনার কাছে যেতে চাচ্ছে না। তুরাগ, আপনি বিছানায় শুয়ে দেন, দেখবেন এমনি থাকবে। আনিসা, এত বেশি বুঝেন কেন আপনি? এখনও ওদেরকে খাওয়ানো হয়নি, দুধ গরম করেছি, ঠান্ডা হোক, খাইয়ে দিয়ে তারপর যাব। আনিসার রাগ দেখে তুরাগ আর কোন কিছু বলল না। তুরাগ প্রতিদিন কৃষ্ণার সাথে দেখা করে, খোঁজ খবর রাখে। পুরা এলাকায় ওই একটাই হিন্দু পাড়া, তো এবার দুর্গা পূজা হবে, তো হিন্দু সম্প্রদায়ের মানুষ নিজেদের পাড়ায় ঘর প্রতি চাঁদা তুলে দুর্গাপূজার আয়োজন করে। সবার কাছ থেকে চাঁদার টাকা নিয়েও কৃষ্ণার কাছ থেকে গ্রাম প্রধান নেয় নাই। এজন্য কৃষ্ণা গ্রাম প্রধানের কাছে গেল তুরাগকে নিয়ে।
কৃষ্ণা, দুর্গা মা কি একাই আপনাদের প্রধান সাহেব? দুর্গা মা কি আমার না? আমার স্বামী বেঁচে থাকতে কি চাঁদা দিত না? তাহলে সবার চাঁদা নিলেন, আমার কেন নিলেন না?
প্রধান, বৌদি আপনি নিজেই অন্যের কাছ থেকে নিয়ে খান, আপনাকে কেমন করে বলে নেই।
কৃষ্ণা, আমি কি করে খাই না কেন সেটা আমার ব্যাপার। বছর ঘুরে দুর্গা মা এবার ঘোড়ায় চড়ে আসবে, তাই আমিও চাঁদা দিব, এই নেন আমার ভাগের 500 টাকা। তুরাগ অবাক হয়ে গেল কৃষ্ণার এমন ঘটনা দেখে। নিজের ধর্মের প্রতি সে কতটা পাগল। সবার মতো তিনিও তার ধর্মের ভাগিদার হতে চায়। নিজে তো চলে ভিক্ষা করে, কিন্তু দেখেন দুর্গাপূজার চাঁদাটাও দিল। এভাবে প্রায় 5 বছর চলে গেল। তুরাগ এখন ওই এলাকার একজন হয়ে গেছে। তুরাগের যমজ বাচ্চা দুটোর একটা ছেলে একটা মেয়ে। তাদের নাম তুরাগ আর আনিসা দুজনে রেখেছে আরশ আর সেজুতি।